হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো, আবারও আজকের নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিওর সাথে। চলো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি, একদম ভোরবেলা থেকে। এখন বাজে ভোরবেলা বলতে পাঁচটা পনেরো, উঠেছি পাঁচটাতে। আর দেখো, আর এখন দেখো এই যে এখানে বানিয়ে নিচ্ছি ছেলের জন্য চাউমিন, কারণ ছেলেকে আজকে চাউমিন টিফিনে বানিয়ে দেবো, আর একটু বেশি করেই বানিয়ে নিচ্ছি যাতে বরমশাইয়েরও টিফিনে হয়ে যায়। একদম ভোরবেলাতেই একটু বেশি করেই বানিয়ে নিচ্ছি। এখানে চাউমিন বানাচ্ছি, ছেলেকে টিফিনে দিয়ে দেবো আর বরমশাইয়েরও খাওয়া হয়ে যাবে। আর চাউমিনটা একটু তাড়াতাড়ি বানাতে হবে, কারণ চাউমিনটা বানিয়ে ছেলেকে প্যাক করে দিয়ে আর ছেলেকে নিয়ে দিতে যাব আমি স্কুলে। চলো দেখতেই পাচ্ছ আমি চাউমিনে বেশি কিছু দেবো না, ও সবজি অতটা খেতে চায় না আমার ছেলে, জোর করে বাড়িতে থাকলে তবু খাওয়ানো যায়, কিন্তু স্কুলে যেহেতু যাচ্ছে ওর ইচ্ছা মতো না করে দিলে ওর টিফিনটা খাবে না, সেজন্য ওর পছন্দ মতোই করে দিচ্ছি যাতে ও টিফিনটা পুরো খেতে পারে। কারণ ও সেই বাড়ি আসবে একটা বেজে যাবে, তাই এই ভোরবেলা থেকে ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত ওর পছন্দসই খাবারটা না দিলে কি হয় বলো বন্ধুরা। তাই ওর পছন্দ মতোই ওকে বানিয়ে দিচ্ছি চাউমিন, সবজি ছাড়া, শুধু আলু পেঁয়াজ আর ডিম দিয়ে। সবজি দিলে ওরা সেই চাউমিনটা খেতে চায় না, তাই এর মধ্যে আর সবজি কোনো দিলাম না। চলো এখন দেখতেই পেলে আমি ডিম দিয়ে আলু আর পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, আর চাউমিনটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এতে আর কোনো রকম বেশি কোনো মশলা দেবো না, শুধু দেবো একটু ম্যাগি মশলা দেবো আর দেবো একটু গোলমরিচ গুঁড়ো, আর কোনো এক্সট্রা মশলা এর মধ্যে দেবো না। আর সসও দেবো না, কারণ আমার ছেলে চাউমিনে একদম সস খেতে পছন্দ করে না, ও সস ছাড়াই চাউমিনটা খেতে পছন্দ করে। আর এই যে দেখো আমি চাউমিনটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই চাউমিনটা এখন দিয়ে দিলাম, যে আলু আর পেঁয়াজ ডিম ভেজে নিয়েছি তার মধ্যে দিয়ে দিলাম। ব্যাস খুব তাড়াতাড়ি এখন করছি, কারণ বললামই এক্ষুনি টিফিনটা বানিয়ে ছেলেকে নিয়ে আমি যাব দিতে। বরমশাই আজকে যাবে না, ও কাজে যাবে, আর কালকে অনেক রাতে ও ঘুমিয়েছে, তাই ও বেলায় কাজে যাবে, সেই জন্য আমি ওকে দিয়ে আসবো। আর সকালবেলা কোনো অসুবিধাও হয় না। চলো আমার চাউমিনটা তো দেখতেই পাচ্ছ চটপট করে আমি রেডি করিয়ে নিয়েছি। যতটা তাড়াতাড়ি আমি করছি অতটা তাড়াতাড়ি কিন্তু হচ্ছে না, আমি ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে ভিডিওটা আমার ছোট হয়। আর এই যে দেখো চাউমিনটা আমার একদম তৈরি হয়ে গেছে। এর মধ্যে শুধু আমি এখন দিয়ে দিচ্ছি দেখো ম্যাগি মশলা, এই যে, আর দিয়ে দেবো আমি একদম গোলমরিচ গুঁড়ো, কারণ এতে আমি কাঁচা লঙ্কা দিইনি বা কোনো মশলা দিইনি, সেই কারণে এখন দিয়ে দিলাম এই যে গোলমরিচ গুঁড়ো। না হলে চাউমিনটা একদম ভালো লাগবে না, আর আমার ছেলে একটু গোলমরিচ গুঁড়ো খেতে ভালোই বাসে, তাই দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। চলো এটা এখন ছেলেকে প্যাক করে দিয়ে ওকে স্কুলে দিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। চলো এটা আবার আসছি, তোমাদের সাথে পরে কথা বলবো, ঠিক আছে? চলো।
আর এই যে দেখো একদম চলে এসেছি ছেলেকে নিয়ে স্টেশনে, দেখতেই পাচ্ছ। কে বলবে এখন সবে ছটা বাজে, দেখো কত পরিমাণে রোদ উঠে গেছে, দেখতে পাচ্ছ? একদম রোদ, মাথার উপর সূর্যি মামা একেবারে গম গম করে বইতে শুরু করে দিয়েছে ভোরবেলা থেকেই। আর আজকে দেখো একদম ঠিক টাইমেই চলে এসেছি স্টেশনে। এক্ষুনি ট্রেন ঢুকে আসে, মানে শিয়ালদার ট্রেন তো বারই হয়ে গিয়েছে, এক্ষুনি আমার আমাদের সামনে দিয়েই বার হয়ে গিয়েছে, আর এবার আমাদের ট্রেনটাও ঢুকবে। চলো এই যে দেখো ছেলেকে বললাম তুমি এখানটা একটু বসো ততক্ষণ ট্রেনটা যতক্ষণ না আসছে। আর এই যে বসে আছে দেখো সবাই বসে আছে, অনেকই স্কুলের স্টুডেন্ট এই ট্রেনেই যাতায়াত করতে হয়। ট্রেন ছাড়া অটো তো আছে, কিন্তু অটোতে অনেকটা সময়ও লাগে আর টাকাও লাগে, আর ট্রেনে হলে অল্প সময় হয়ে যায়, সেই কারণে। চলো এখন আমরা ছেলেকে দিয়ে আমি স্কুলে দিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে আমি কথা বলছি। আর এই যে দেখো ছেলেকে দিয়ে দিয়েছি কিন্তু আমি স্কুলে। আর এই যে দেখতেই পেলে আমি ট্রেন থেকে নেমে গিয়েছি, মানে ছেলেকে স্কুলে দিয়ে আবার আমি বাড়ি চলে আসছি, কারণ আবারও আমাকে রান্না করে আবারও ছেলেকে আনতে যেতে হবে। সেই কারণে দেখো ছেলেকে স্কুলে দিয়ে এলাম, দিয়ে আবারও চলে এসেছি আনতে। আর এদিক থেকে দেখো আমি তো যখনই মানে আমাদের এখানে যখনই ট্রেন আসে একটা শিয়ালদার যায় আর একটা অমনি আসে। তাই দেখো শিয়ালদার ট্রেনটা বার হয়ে গেল, আবার বজবজের ট্রেনটা কিন্তু আসছে, মানে ভিতরে থাকবে, মানে একটা যায় আবার একটা ভিতরে থাকে। এই যে দেখো আসছে ট্রেনটা।
আর এই যে দেখতেই পাচ্ছ একদম বাড়ির কাছাকাছি এসেই গেছি, মানে বাড়িতে পৌঁছেই গিয়েছি। এই যে আমার বাড়ির সামনে তিনটে মন্দির তো, আর স্কুল, প্রাইমারি স্কুল, তোমরা তো আগেই দেখেছো, অনেকবারই আমার ভিডিওতে দেখেছো যে আমার বাড়ির সামনে তিনটে মন্দির আর প্রাইমারি স্কুল। ব্যাস এখানেই হচ্ছে আমার বাড়ি। তোমাদের বলে দিলাম বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চাও যে তোমার বাড়ি কোথায়, তাই এই যে বোর্ড দেখিয়ে দিলাম যে আমার বাড়িতে আসতে গেলেই রেল লাইন ধরে আসতে হবে, আর টোটো অটো আছে সেগুলো ধরে আসতে গেলে এই যে রাস্তার ওপার দিয়ে আসতে হবে। ট্রেন থেকে নেমে আবার সামনের দিকে যেতে হবে, টিকিট কাউন্টারের দিকে, মেন রাস্তায় গিয়ে অটো বা টোটোয় উঠতে হবে। উঠলে তারা এই রাস্তা ধরে অটো বা টোটোয় করে তোমাকে নিয়ে আসবে। কিন্তু আমরা আর আবার পিছন দিকে ব্যাক করি না, সামনের দিকে ট্রেন থেকে নামি, নেমে আর এইভাবে হেঁটে চলে আসি বাড়িতে। বেশিক্ষণ লাগে না, আমাদের তো দশ মিনিট লাগে। তোমরা যদি কেউ নতুন আসো তাদের হয়তো একটু বেশিই লাগবে, পনেরো মিনিট লাগবে, কি হয়তো আরও বেশিও লাগতে পারে। কে কীরকম হাঁটো সেটা তো আমি বলতে পারবো না। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি দেখো বাড়ির কাছে একদমই পৌঁছে এসেছি। চলো এখন বাড়ির ভেতরে যাই। আর এটাই দেখতে পাচ্ছ সামনে, এটাই হচ্ছে আমাদের গোডাউন, মানে আমাদের গোডাউন। এখানে আমাদের যত রাজ্যের মালপত্র থাকে, দোকানের সমস্ত জিনিসপত্র থাকে। আর এই যে দেখো আমার সাদা টগর ফুল গাছটায় কত সুন্দর টগর ফুল উঠেছে, টগর ফুল একদম ভর্তি হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর টগর ফুলগুলো ফুটেছে, কি সুন্দর ফুটে আছে, দেখো কি ভালো লাগছে না টগর ফুলগুলো, সাদা ফুল। আর সাদা ফুল যে কোনো ফুলই আমার খুব ভালো লাগে, সাদা যে কোনো ফুলই আমার খুব সুন্দর লাগে। কত সুন্দর টগর ফুলগুলো ফুটেছে। চলো এখন ভেতরে যাই, ভেতরে গিয়ে অনেক কিছু কাজ আছে সেগুলোকে করতে হবে। আর আসার সময় নিয়ে এসেছি দুধ আর দই, কারণ দুধ আর দইটা ঘরে ছিল না, শেষ হয়ে গিয়েছিল। তাই এই যে দেখো দুধ আর দইয়ের প্যাকেটটা নিয়ে নিয়েছি, একেবারে আমি ওই বাটা থেকেই নিয়ে চলে এসেছি, মানে ছেলেকে স্কুলে দিতে গিয়ে ওখান থেকেই নিয়ে নিয়েছি। আর এখন দেখো চলে এলাম ছাদে জামা কাপড়গুলো মিলতে। এসেই কতগুলো জামা কাপড় ছিল সেগুলো কেচে নিয়েছি, সেগুলোই মিলতে চলে এলাম ছাদে। আর হ্যাঁ, যেটা বলছিলাম বন্ধুরা, সত্যি কথা বলতে এই ওয়াইটিতে এসে যে আমি কি পেয়েছি তোমাদের আর কি বলবো।
কী পেয়েছি বলো তো? তোমাদের কাছ থেকে পেয়েছি অনেক অনেক ভালোবাসা, যেটা মানে আমি ভাবতেই পারিনি যে তোমরা আমাকে এত এত ভালোবাসা দিতে পারো। কারণ আগের দিনের যে ভিডিওটায় তোমরা এত এত সুন্দর সুন্দর আমায় কমেন্ট করেছো যে আমি তোমাদের কি বলবো বন্ধুরা, সেই কমেন্ট পেয়ে আমি খুব খুশি। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, অনেক অনেক দিদিভাইরা আমাকে অনেকে বলেছো যে এভাবে রেল লাইন দিয়ে হেঁটো না, কিন্তু কি করব বলো তো দিদিভাইরা, আমাদের এই রেল লাইন ধরেই হাঁটতে হয়। রেল লাইনের নিচের রাস্তাটা এতটা সরু আর এতটাই বর্ষাকালে জঙ্গল হয়ে থাকে আর জল কাদা জমে থাকে, তাই নিচে দিয়ে হাঁটতে পারি না আমরা, তাই ওপর দিয়েই হাঁটি। আর এদিকে দেখো জামা কাপড়গুলো যে ধুয়ে রেখেছিলাম সেগুলো নিচে মেলা রেখে দিয়ে গেছিলাম, আবার কিছু এসে মিল মানে কাচলাম, সেগুলোই এখন দেখো ছাদে মিলে দিচ্ছি। চলো তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর ওয়াইটিতে এসে এত ভালোবাসা পাবো আমি কখনোই ভাবতে পারি না। এখানে মানে এত মানে সুন্দর সুন্দর বন্ধু, তারপর দিদিভাই পেয়েছি আর বোন পেয়েছি, দাদাভাই পেয়েছি, যে কি বলবো আমার আর কিছুই বলার নেই। আমি আগের দিনের ভিডিওটা থেকে বললামই যে এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি যে কি বলবো তোমাদের, সবার নাম বলে উঠতে পারবো না, কারণ কার নাম বলবো কার নাম বলবো না, হয়তো কারোর মনে একটু খারাপ লাগতে পারে যে যা টুম্পা তো আমার নাম বললো না, তাই আমি এখানে আর কারোর নাম বলছি না। তাও আমি বলছি যে সত্যি তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো আমি কখনোই ভাবতে পারিনি। আমি সত্যিই ওয়াইটিতে এসে খুব হ্যাপি, কারণ আমি অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি আর দিদিভাই পেয়েছি, দাদাভাই পেয়েছি, বোন পেয়েছি, যেটা আমার কাছে অনেক। জানি না কোনোদিন কিছু করতে পারবো কি না ওয়াইটি থেকে বা কিছু পাবো কি না, তাও এই যে তোমাদের ভালোবাসা পেয়েছি এটাই আমার কাছে অনেক। কারণ তোমরা আমাকে যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমার খুব পড়তে ভালো লাগে। দিনের শেষে যখন রাত আসে, সারা দিনের সমস্ত কাজকর্মের মধ্যে হয়তো আমি সব কমেন্ট ঠিক করে পড়তে পারি না, কিন্তু রাতে গিয়ে না আমি সবাই সব কমেন্টগুলো বসে বসে পড়ি, কে কী আমায় কমেন্ট করলো। আর ওই কমেন্টগুলো পড়তে আমার সত্যি বলছি বন্ধুরা খুব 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 ভালো লাগে। আমি কিন্তু প্রত্যেকটা রাতে আগে সবার কমেন্টগুলো খুব সুন্দর করে পড়ি যে আমাকে কে কী কমেন্ট করছে। যদি কারোর উত্তর দেওয়ার থাকে তাহলে উত্তর দিই, আর যদি না উত্তর দেওয়ার থাকে তাহলে আমরা যেটা দিই ভালোবাসা দিয়ে রেখে দিই, সেটাই করি। কিন্তু কমেন্টগুলো আমি খুব ভালো করে পড়ি, তোমাদের সববার কমেন্ট আমি কিন্তু খুব ভালো করে পড়ি। তোমরা কিন্তু এইভাবে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের আশায় কিন্তু আমি সব সময় বসে থাকবো। তোমরা কিন্তু আগেও বলছি এখনও বলছি, এইভাবে আমাকে ভালোবাসা দিও আর এত সুন্দর সুন্দর কমেন্ট দিও। আর দেখতেই পাচ্ছ সবাই কিন্তু বাজে আটটা, তার মধ্যেই দেখো আকাশে কত রোদ দিয়েছে সারাদিন, তার মানে কি যাবে বলো। চলো এখনও কিন্তু আমার কোনো কাজকর্মই হয়নি, সমস্ত কাজকর্ম করতে হবে, রান্না করতে হবে, তারপরে আবারও যাব ছেলেকে আনতে।
আর তোমাদের সাথে আকাশটা একটু শেয়ার করলাম, কি সুন্দর লাগছে না বলো বন্ধুরা? চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সব সময় আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। চলো বন্ধুরা, বাই, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। Thanks for watching.